কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, শৌখিন সাইজ কোয়ালিটি। এই যে দেখেন হাঁটতেছে যে কবুতরগুলা, কি ধরনের কোয়ালিটি এগুলো দেখছেন।
মাশাআল্লাহ,
এইটা মাদি, এইটাও মাদি, সামনেরটাও মাদি, হ্যাঁ পিছনের দুইটা নর, বড় বড় দুইটা দেখেন।
সামনেরটা মাদি দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার, কোনো ধরনের স্পট নাই।
জি জি জি, ঠোঁট শেপ তো দেখতেই পাচ্ছেন, আর ধরে দেখানোর কিছু নাই, এটা একটু বাড়তি থাকবে।
নর, এই যে গিয়ার গুলো দেখেন মাশ, এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন,
অস্থির কোয়ালিটি।
এটা এরকম কালার মিলাইতে পারি না, ওই ভাইয়ের কাছ থেকে এই প্যাডটা আনছে অনেক কষ্ট করে, রানিং পেয়ার।
হুম হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম শাকিল ভাইয়ের কাছে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। আজকে কালেকশনটা কম, কিন্তু খুবই ভালো ভালো কালেকশন আছে। তো যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কালেকশন কম হলেও আপনারই মনের মতো কালেকশন আছে এখানে, একদম সীমিত দামে, মানে কমের চেয়েতেও কম দামে আজকে পেয়ারগুলো নিতে পারবেন। একদম হাই কোয়ালিটির কন্ডিশনে আছে সবগুলো কবুতর। সারা বাংলা চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর আপনারা জানেন শাকিল ভাই সবসময় কোয়ালিটিতে পারদর্শী, আর দাম কিন্তু শুরুর থেকে নিয়ে এখন পর্যন্ত কিন্তু আপনাদের কম দামে দেওয়ার চেষ্টা করতেছে, ইনশাল্লাহ দিবে। তো সবার প্রথমে আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কি কি ধরনের কবুতর আছে?
আজকে সাত আট নয় পেয়ার কবুতর আছে, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ফোন দিয়ে দর্শক। আর আমার ঠিকানা পুকুরপাড়, জিরাবো, Ashulia, Dhaka. Phone number zero eight three six three six nine one eight nine. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন, প্রবাসী বাইরে কবুতর নিতে চান যোগাযোগ করবেন। আবার কিছু কবুতর আসলে ভিডিওতে কম থাকে, ওই অনুপাতে অনেকে ফোন দেয়, দিতে পারি না। আসলে যারা আগে ফোন দেয় তারাই নিতে পারেন। তো চলেন ভিডিও শুরু করি।
আচ্ছা, তো চলুন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া ডেনিশ কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির ডেনিশ, আর এটা বিগ সাইজের ডেনিশ, দেখতেই পাচ্ছেন টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ। শাকিল ভাই সামনে যেটা আছে এটা
গলার হাইট দেখতেছেন ভাই, একদম হাই কোয়ালিটি, টপ কোয়ালিটির।
মাশাআল্লাহ,
নিজে ডিম বাচ্চা নিজে করে, এর জন্য একটু অপরিষ্কার, কিন্তু কবুতরের চোখ ঠোঁট, হ্যাঁ ওই যে নর পিছনে দেখেন গলা অতিরিক্ত যেটা লম্বা, দোনোটারই গলা লম্বা। আমি একটু ঠোঁটটা একটু দেখাই দিই, দেখেন এটা হলো মাদিটা।
এটা মাদি মাশাআল্লাহ।
এই দেখেন ঠোঁটের ইয়াগুলা, সামনে স্পট, কোথাও কোনো স্পট বা কিচ্ছু নেই।
আচ্ছা,
আর এই যে নটটা, চোখে চোখগুলা কিন্তু অবশ্যই ভাই পাথর চোখের হইতে হবে। দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ।
নটটা মল্টিং আছে, আরো বেশি সুন্দর হবে। দর্শক দেখেন কবুতরের সাইজ গেটআপ।
আচ্ছা আচ্ছা, তো এটা কত হলে বিক্রি করবেন শাকিল ভাই?
এই জোড়াটা আজকে আপনার চ্যানেল উপলক্ষে ঈদ অফারে মাত্র দামাদামি না করলে একদম মাত্র আঠাইশশো টাকা ফিক্সড, একদম কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড আঠাইশশো।
আঠাশশো টাকা একদম। তো মাত্র আঠাশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
এই রানিং জোড়াটা
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কারো ভালো লাগলে চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন।
হোয়াইট ড্যানিশ।
দেখেন কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এখানে রয়েছে সিঙ্গেল একটা ডেনিশ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাদি।
এটা সিঙ্গেল বাই মাদি। জি, অনেকেরই নর থাকে মাদি থাকে না, তো মাদিটার একটু সিঙ্গেল মাদিটা রানিং মাদি, একটু চোখ শেপটা দেখাই দিই, দেখেন।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার, কোনো ধরনের স্পট নাই, পাথর চোখের মাশাআল্লাহ।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট পাথর চোখের ভাই।
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন মাদিটা?
এই মাদিটা কেউ নিলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা এই মাদিটা
একদম দুই হাজার। আচ্ছা এই মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। কারো যদি মাদি লাগে আপনারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে আরো এক জোড়া ডেনিশ কবুতর, দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডেনিশ, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ।
ভাই, একদম টপ কোয়ালিটির। হ্যাঁ, এটা সাত পরে আছে, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
নর, এই যে গিয়ার গুলো দেখেন মাশাআল্লাহ,
ঠোঁট শেপ তো দেখতেই পাচ্ছেন, আর ধরে দেখানোর কিছু নাই। চোখ হবে হান্ড্রেড পার্সেন্ট পাথর চোখ, পাকিস্তানি ব্লাড লাইন।
দুইটাই পাথর চোখের।
জি, ব্রিডিং করতেছে, এটা সাত পরে আছে।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, আবার একটু সরায় দেখাই দিই, ঘুরাই ফিরে দেখাই।
মাশাআল্লাহ। তো শাকিল ভাই এটা কত হলে বিক্রি করবেন?
এটা কেউ নিলে একদম আজকের আপনার চ্যানেল উপলক্ষে ফিক্সড তেরোশো টাকা, তেরোশো টাকায় ব্ল্যাক ড্যানিশ, একদম হাই কোয়ালিটি,
মাত্র তেরোশো টাকা। মাশাআল্লাহ, অনলি মাত্র তেরোশো টাকায় আপনার সাত করে ডেনিশ পাইতেছেন নিউ অ্যাডাল্ট কবুতর। আবার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে ব্রিডিং করতেছে অলরেডি।
ব্রিডিং করতেছে
কারো যদি পছন্দ থাকে অনলি তেরোশো টাকায় আপনারা পাচ্ছেন, অনলি তেরোশো, মাত্র তেরোশো।
তেরোশো টাকা
দর্শক এখানে রয়েছে একটা মোনাসেল কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির আর চমৎকার পুতুল গেটআপে রয়েছে।
ভাই, একবার রানিং পেয়ার। হ্যাঁ, মুরাসেলের যে বৈশিষ্ট্যটা, ওদের ঠোঁটটা হবে একদম বড়শির মতো, নিচের ঠোঁটটা একটু বাড়তি থাকবে।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন,
অস্থির কোয়ালিটি।
এটা নটটা মাদিটাও সেম কোয়ালিটি হইতে হবে, কারণ অরিজিনাল জিনিস ভাই, দেখলেও শান্তি, পারলেও শান্তি। এই দেখেন, নিচের ঠোঁটটা অবশ্যই বাড়তে হইতে হবে আর বড়শির মতো শেপ হইতে হবে।
আচ্ছা ডিম বাচ্চা করানো।
রানিং একটা জোড়া, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা শাকিল ভাই এটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা আপনার দর্শকদের জন্য আজকে ঈদ অফারে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায় রানিং মুরাসেল।
মাত্র আঠারোশো টাকা,
এটাই মনে হয় এই কবুতর কোয়ালিটি অনুযায়ী দাম খুবই কম দিলাম, মাত্র আঠারোশো টাকা।
খুবই কম। তো শাকিল তো শাকিল ভাই মানেই কিন্তু আসলে আপনার কম দাম। তো যারা কম দামে ভালো মানের কোয়ালিটির কবুতর সংগ্রহ করতে চান, আশা করি শাকিল ভাইয়ের ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এগুলো আপনার পছন্দের কবুতর এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাদিটা মনে হয় অলরেডি ডিমে আছে, ডিমে চলে আসছে।
ডিমে চলে আসছে, জি জি, ডিম দিয়ে দিবে দু একের ভিতর।
তো কারো যদি পছন্দ হয় আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তো মাত্র আঠারোশো টাকা একদম। একদম বিগ সাইজের হাই কোয়ালিটির শৌখিন কবুতর দেখেন মাশাআল্লাহ, এটার সাইজটা আপনারা দেখেন অস্থির সাইজ। সামনেটা কি মাদি, আর পেছনে যেটা আছে নর, নরের সাইজটা আপনারা দেখেন অস্থির মাশাআল্লাহ, লাল গিয়ারের।
মাদি ভাই, জি ভাই, নিচে ছেড়ে দিলাম একমাত্র দর্শকরা যেন সাইজটা বুঝতে পারে কবুতরের সাইজ কিরকম, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ,
অরিজিনাল আমেরিকান শোকিং এর যে সাইজ, এটা বোঝানোর জন্য আমার কাছে কিন্তু দুই পেয়ার আছে, এই যে এক পেয়ার আর এই যে আমি আরেকটা পেয়ার দেখাইতেছি, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ দুই পেয়ার আছে। আচ্ছা আচ্ছা ওইখানেও আরেকটা পেয়ার আছে,
এই যে নামাইতেছে, এই দেখেন,
এই যে নামায় দিল দেখেন।
ঠিক আছে? ওইটা নর, এই যে মাদি, হ্যাঁ, এই যে এই যে দেখেন ভাই মাদিটা এটা
এই যে মাদিটা হইলো এই সাইডে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম ফুটবল ভাই,
সবগুলো আপনার লাল গিয়ারের, দেখ
লাল গিয়ার আছে। জি জি, আরেক পেয়ার আছে ওদেরই বংশের, এটা হলো আপনার চার পাঁচ পরে আছে। এটা তো চোখে টকটকা লাল গিয়ার দেখা যাইতেছে দেখেন, এটা নর, এটা মাদি, ঠিক আছে।
চার পাঁচ করে আছে। আচ্ছা,
কোয়ালিটি ভাই একদম ফুটবলের মতো, একদম ফুটবলের মতো হবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই।
ফুটবলের মতো মাশাআল্লাহ, অস্থির
শৌখিন সাইজ কোয়ালিটি, এই যে দেখেন হাঁটতেছে যে কবুতর গুলা, কি ধরনের কোয়ালিটি এগুলা দেখছেন।
মাশাআল্লাহ।
এইটা মাদি, এইটাও মাদি, সামনেরটাও মাদি, হ্যাঁ পিছনের দুইটা নর, বড় বড় দুইটা।
সামনেরটা মাদি,
আর এইটা হলো পাঁচ পরের।
এটা পাঁচ পরে।
জি জি, পাঁচ পরেরটা আমি একটু উপরে উঠাই দিই এখন, আপনার পাঁচ পরেরটা ভিডিও আমি আলাদা দিচ্ছি, সমস্যা নেই। আসো,
এগুলো শাকিল ভাই ডিম বাচ্চা করানো তো?
সব রানিং পেয়ার ভাই, এদেরই তো মানে এখানে প্যারেন্টস আছে, ওদেরই আছে, মানে প্যারেন্টস বলতে প্যারেন্টস এক পেয়ার, ওদের বংশের আরেক পেয়ার রানিং, আরো এক পেয়ার আছে হইলো আপনার ইয়া পাসপোর্টের অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খাইতে?
মাটি মাটি খাই খাওয়ার জন্য।
আচ্ছা শাকিল ভাই, এগুলো জোড়া কত করে চাইতেছেন?
জি ভাই, এগুলা কেউ যদি নেয় দামটা একটু আলোচনা সাপেক্ষে থাকলো, ফোন দিবেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা সংগ্রহ করতে পারবেন, খুবই কম দামে, ঈদ অফারে খুবই কম দামে, মানে যেটা অকল্পনীয়, এত কমে নিতে পারবেন আপনারা এই আমেরিকান শোকিং
আচ্ছা, এগুলো আমেরিকান শৌখিন কবুতর না?
হান্ড্রেড পার্সেন্ট। এই আমি উপর উঠাই দিই, দেখেন খাঁচায় দিয়ে দিব, দেখেন এই যে খাঁচায় দিই,
এই যে ভাই খাঁচাই দিতেছে,
আসেন দেখেন, এই যে ওটা থাকে এখানে, এই যে দেখেন পেয়ারটা দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ অস্থির অরিজিনাল শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ফুটবলের মতো ভাই, একদম ফুটবলের মতো। এইটা এক পেয়ার আছে, নিচে আরেক পেয়ার,
নিচে এই যে আরেকটা আছে ভাই, দেখেন
আর এইটা দেখেন একদম কোয়ালিটি ফুটবলের মতো ভাই, যেমন নর সেরকম মাদি।
মাশাআল্লাহ,
দর্শক কেউ পছন্দ হইলে আপনারা যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন ফোন দিয়ে। একদম চোখে কিন্তু ভাই আপনাদের কি বলবো, এই যে দেখেন অনেকে ড্যানিশ কবুতর দেখায় দেয়, আমি নিজেও দেখাই দিই আজকে শোকিং, হ্যাঁ শোকিং দেখাই দিব। দেখেন চোখে লাল গিয়ারওয়ালা,
এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ার চোখ,
এই দেখেন চোখ তো দেখাই যায় না পিয়ার জন্য, মাথার জন্য, দেখেন
এই যে দেখেন
চোখে লাল গিয়ার, নর্মাদি সব লাল গিয়ার।
সব লাল গিয়ার। তো যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। দামটা বলা হলো না, তবে আপনারা একদম কম দামে সংগ্রহ করতে পারবেন।
জি জি
এখানে রয়েছে আরো একজোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম হবো হবো ডেনিশের মতো টকটকা লাল গিয়ারের।
ভাই, ওই যে বললাম যে চার পাঁচ পরের যে পেয়ারটা, এইটা নর হবে আর ওইটা মাদি হবে পিছনেরটা।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন শাকিল ভাই?
এইটা একদম পুরা মুরগি দেখছেন, আপনি যে কইলেন লাল গিয়ার, লাল গিয়ার তো থাকতে হবে চোখে, লাল গিয়ার না হলে কি এই যে মাদিটা আজকে শোকিং এর লাল গিয়ার দেখাই দিব।
মাশাআল্লাহ, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ার, এটা মাদি,
এটা মাদি, ঠিক আছে। আর
এটা হচ্ছে নর,
বাইরে ভাই ধরা যায় না কবুতর, লেস তো নাই রে।
অনেক বড় সাইজ।
এই দেখেন
এই দেখেন এক,
আজকে আমেরিকান শোকিং এর লাল গিয়ার দেওয়া দিব চোখে।
মাশাআল্লাহ। তা শাকিল ভাই, এটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা কেউ নিলে মাত্র দিয়ে দিন ভাই আজকে লিগে মাত্র বাইশশো টাকা।
দিয়ে দেন মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায় আমেরিকান শোকিং,
তো অনলি বাইশশো টাকা নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
বাইশশো টাকা মাত্র।
দেখেন টকটকা লাল গিয়ার, টকটকা লাল গিয়ার, আর সাইজ গুলো দেখেন মাশাআল্লাহ, পাসপোর্টের শৌখিন কবুতরের সাইজ দেখেন।
নর্মাদি আছে ইনশাল্লাহ।
তো অরিজিনাল যারা আমেরিকান শৌখিন কবুতর নিতে যাচ্ছেন টকটকা লাল গিয়ারের মধ্যে আপনারা এই পেয়ারটি নিতে পারেন। দর্শক, এখানে রয়েছে লাল টকটকা এক জোড়া শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ
ভাই আমেরিকান শোকিং সাইজটা দেখেন, মাথাটা একদম, শরীরটা দেখেন ভাই, সামনেরটা মাদি পিছনেরটা নর,
মাশাআল্লাহ, শরীরটা দেখেন বডি। আচ্ছা, ডিম বাচ্চা করানো ভাই
রানিং পেয়ার, একদম মেহেন্দি কালার টকটকা। দেখছেন এরকম একটা পেয়ার মিলানোটা কিন্তু কষ্ট। গত ভিডিওতে আয়ন পিজনের যে ভিডিওটা, ওইখানে এক পেয়ার বিক্রি করছিলাম, অনেক লোকজন ফোন দিছিল যে ভাই লাল একটা পেয়ার দেন, লাল একটা পেয়ার দেন।
মাশাআল্লাহ।
আসলে লাল পেয়ার সচরাচর এরকম কালার মিলাইতে পারি না, ওই ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আনছে অনেক কষ্ট করে।
হুম,
রানিং পেয়ার সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ডানেরটা কি ভাই এটা?
ডানেরটা নর আর বামেরটা মাদি।
আচ্ছা, একদম টকটকা লাল গিয়ার, ডেনিশের মতো টকটকা লাল গিয়ার, দেখছেন গিয়ার গুলা
শরীরের কালারটা দেখেন একদম মেহেন্দি কালার।
মাশাআল্লাহ। তা শাকিল ভাই, কত হইলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
জি জি, শোকিং প্যাডটা কেউ নিলে দামাদামি না করলে চার হাজার পাঁচশো টাকা রাখবে।
চার হাজার পাঁচশো টাকা।
জি জি, রেড কালার একদম বলতে জান একদম চার হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, এটা কি একদম
আপনার চ্যানেল উপলক্ষে ফিক্সড চার হাজার টাকা রাখবো এই এই পেয়ারটা।
চার হাজার টাকা ফিক্সড? দাম দাম
জি, চার হাজার টাকা ফিক্সড। ভাই রেড এইরকম কালার কোয়ালিটি রেড শোকিং তো ভাই মিলানো হয়ে যায় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর কেউ যদি সাদা এবং এগুলো একসাথে নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম বেশি করে রাখবো।
কিছু টাকা কম বেশি করে রাখবেন।
জি জি
দর্শক, এখানে রয়েছে একজোড়া মুন্ডি কবুতর, ফ্লোর টাচ মুন্ডি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে, হাই কোয়ালিটি।
জি, এই যে নটটা ডাকাডাকি করতেছে, মাদিটা পিছনে দর্শক, আর দেখতেই হয়তো পারতেছেন কেমন অ্যাক্টিভ। তারপরে আমি কিছু ভিতরের খবর বলে দেই। এই যে যে নটটা দেখতে পারতেছেন, নটটা কেউ বুঝতে পারতেছেন যে কি সমস্যা?
না, এটা তো বোঝা যাচ্ছে না।
বোঝা যাবে না, কোনো সমস্যা নাই এটার। শুধু এটা আজকে সকালে একটু গ্যাস হয়েছে। আমি বলে দিই ভাই, খোলামেলা কথা বলি, ঠিক আছে?
হুম
কবুতরের অ্যাক্টিভিটিতে আপনি বুঝবেন না, কবুতর সুস্থ সবল শক্তিশালীও আছে, সব কিছু আছে, অ্যাক্টিভনেস আছে, সব ওকে।
হুম হুম হুম
এইভাবে অন্য কেউ হইলে বলে দিত, কিন্তু আমি বলে দিব কি সমস্যা।
আচ্ছা।
এটা একটু গ্যাস হয়েছে, স্যালাইন পানি দিছি, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু তারপরে এখন যেহেতু গ্যাস হয়েছে ওই অনুপাতে বিক্রি করব।
আচ্ছা।
শুধু মাদির দামটা নিব, নটটা ফ্রি দিব সাথে।
আচ্ছা, তা কত হলে বেচবেন?
হ্যাঁ ঠিক আছে। কবুতর আমার সুস্থ সবল, সব দিকে শক্তিশালী, দেখেন অ্যাক্টিভও আছে। এই যে দেখেন ডাকাডাকি থেকে শুরু করে মাতামাতি, দর্শক সামনে একটা মাদি পিছনে একটা নর, ওই যে ডাকতেছে যেটা।
আচ্ছা।
তো আমার কিন্তু এই যে আঙুল দিয়ে দেখাই দিই, অনেকে বুঝতে পারবে না, এইটার একটু গ্যাস হয়েছে, এটা আশা করি ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
আমি স্যালাইন দিছি, ঠিক হয়ে যাবে।
আর এই জোড়াটার দাম নিব মাত্র, মাদির দাম নিব পঁয়ত্রিশশো টাকা, শুধু মাদির দাম, নর ফ্রি দিব সাথে।
অনলি পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা
যে নিবে তার হলো আল্লাহর রহমতে গ্যাসটা ক্লিয়ার হয়ে গেলে তার কপাল, সাত হাজার টাকার কবুতর পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তো অনলি কিন্তু পঁয়ত্রিশশো টাকায় কিন্তু আপনার জোড়াটা পাইতেছেন, মাদির দামে নটটা ফ্রি।
জি, নটটা ফ্রি বলতে এইটা চ্যানেল উপলক্ষে দিলাম, তার উপরে আবার এই এই কবুতর কেউ বলতে পারবে যে এটার কি সমস্যা?
না, আপনি তো বলছেন, কেউ হলে তো বলতো না ভাই।
এটা অ্যাক্টিভ অ্যাক্টিভ অবস্থা তো, মানে যেরকম অ্যাক্টিভ কেউ বলতেই পারবে না যে এটা গ্যাস হয়েছে না কি হয়েছে।
হ্যাঁ
তারপরে বলে দিলাম রানিং জোড়া কিন্তু, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা, রানিং জোড়া
যা মানে একদম একদম ফ্লোর টাচ দেখেন,
একদম। তো কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ফলোটা মাশাআল্লাহ দেখেন। তো আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে, এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর শাকিল ভাইয়ের ভিডিও যদি সবাই দেখতে চান ইনশাআল্লাহ, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে শাকিল ভাইয়ের ভিডিও সবার আগে আপনার কাছে পেয়ে যান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।